আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে ডাইনিং টেবিলের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি নিউ নতুন ডাইনিং টেবিলের ডিজাইন দেখাবো, যেগুলো দেখলে অবশ্যই আপনাদের পছন্দ করতে হবে। পছন্দ করার মতো কিছু ডিজাইন আপনাদের দেখাবো। আর আমাদের চ্যানেলে নতুন আসলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটন ক্লিক করে। দেখুন কত সুন্দর ডিজাইনগুলি, ইউনিক নতুন ডিজাইন, এগুলো হাতে তৈরি করা হয়েছে। আমাদের আরেকটি ভিডিও আছে চেয়ারের ভিডিও, তো আপনারা দেখে নেবেন, আমাদের চ্যানেলে আছে চেয়ারের ভিডিওটি। আর এটা হচ্ছে ডাইনিং টেবিলের ভিডিও, চেয়ারও আছে সাথে। যারা ভালো ভালো চেয়ারের কালেকশন খুঁজতেছেন, আমাদের ইউটিউবে ছাড়া আছে, ভালো ভালো ইউটিউব ভালো ভালো ডিজাইন ছাড়া আছে আমাদের চেয়ারের। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নিউ আধুনিক ভালো মানের ডাইনিং টেবিলগুলি খুবই সুন্দর, ভালো ভালো ডিজাইন, ইউনিক ডিজাইন।